এইটা হচ্ছে গিয়া যারা নিজেরা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহারের জন্য, বিক্রি না, ব্যবহারের ক্ষেত্রে ব্যবহার করবে।
জি জি।
আবার বিক্রিও যারা করে তারা যদি মানসম্মত মাল বিক্রি করে এই মালটার হিসাব করতে হবে।
আচ্ছা আচ্ছা।
ওই যে হুন্ডাটার মতো যেটা বলছিলাম, হ্যাঁ, এটা তিন ইঞ্চি চোদ্দো হাজার পাঁচশো, দুই ইঞ্চি বারো হাজার পাঁচশো, ফোর স্ট্রোক এবং স্মার্ট।
হুম হুম হুম।
এটার চেচিস, তারপরে টাঙ্কি, তারপরে কিক, সুইচ বোর্ড, বাড়ানি কমানি লিভার কত স্মুথ দেখছেন।
অনেক স্মুথ। হ্যাঁ,
যে কোনো বাচ্চা বলে আমি স্টার্ট করতে পারবে ভাই। পাঁচ বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, কেউ চাইলে নিয়েও সার্ভিস করতে পারেন, কেউ আইসাও সার্ভিস করতে পারবেন, অসুবিধা নাই। এবং ফোর স্ট্রোক, এইসব যে ইঞ্জিন ভাই, এইসব যে ইঞ্জিন দেখেন কোয়ালিটিটা, কামরাঙ্গাটা দেখেন, ঘুরায় ঘুরায় কেন দেখে এগুলো আসলে অনেকে বুঝে না, দেখতে তো এটাও মেশিন ওইটাও মেশিন, এই জন্য আর কি বোঝানোর জন্য বারবার দেখে।
অনেক চমৎকার ফিনিশিংয়ের। ওটাও মেশিন।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে তিন ইঞ্চি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি।
ভিডিও দেখে আসলে সাক্ষাতে যদি কিছু হয় আমরা কম রাখবো, অনার করব, ঠিক আছে। গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, মেমোতে কার্ডের লেখা থাকবে, যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি। এটা হচ্ছে কি ইয়ামা ব্র্যান্ড, এক নম্বর ব্র্যান্ড ইয়ামা স্মার্ট টাইপ। স্মার্টের গুণাগুণই হচ্ছে কি আপনার তেল খরচ কম, অন্য অন্য মালের তুলনায় অনেক কম। এটা দিয়ে চাইলে কিন্তু কেউ গ্যাস করেও নিতে পারবো, গ্যাস করে নিব, আবার কেউ চাইলে তেলও চালাইতে পারবো।
হ্যাঁ, ও চাইলে গ্যাসও করতে পারবে, তাই তো? আচ্ছা
কিন্তু ডিজেল দিয়ে কিন্তু গ্যাস করা যায় না, একমাত্র অকটেন পেট্রোল দিয়েই আর কি গ্যাস টুইং দুইটা করা যায়।
আচ্ছা, গ্যাস করা, টুইন করা যায় আর কি।
এটা এটা হচ্ছে গ্যাস, এটা তেলের, এটা হচ্ছে গ্যাসের, এই যে গ্যাসের লাইন, হ্যাঁ, এটা এক্সট্রাও নিতে পারবেন, যে কোনো মালের সাথেও লাগাইতে পারবেন।
জি।